যে দেশ তাদের ভবিষ্যৎ গড়ে দেওয়ার কথা, যে সরকার যাদেরকে নিরাপত্তা দেওয়ার কথা, তারাই তাদেরকে নিরাপত্তাহীন করেছে, তারাই তাদেরকে আক্রান্ত করেছে এবং সমস্ত ছাত্র সমাজ এখন আক্রান্ত, এখন বিপন্ন অবস্থায় আছে। এই অবস্থায় নাগরিক সমাজের অংশ হিসেবে শিক্ষক, অভিভাবক এবং সবার নিশ্চয়ই আমাদের দায়িত্ব আছে, যেখানে সরকার তাদেরকে নিরাপত্তা দিচ্ছে না, যেখানে তার শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানের যে ছাত্রছাত্রী যারা, সেই শিক্ষা প্রতিষ্ঠানে যারা দায়িত্বশীল ব্যক্তিরা আছেন, তারা তাদেরকে কোনো প্রকার নিরাপত্তা দিচ্ছে না, সেখানে নাগরিক সমাজের নিশ্চয়ই দায়িত্ব আছে তাদের নিরাপত্তায়, তাদেরকে বিপন্ন অবস্থা থেকে উদ্ধার করার জন্য নিশ্চয়ই আমাদের দায়িত্ব আছে। আমি মনে করি আজকের যে সংহতি সমাবেশ, এই সমাবেশ নিশ্চয়ই অ্যাপ্রোপ্রিয়েট এই অর্থে যে আমরা ছাত্রদের পাশে আছি, যত বিপন্ন অবস্থায় তারা থাকুক না কেন, এই অবস্থা থেকে আমরাই তাদেরকে উদ্ধার করতে পারি সম্মিলিতভাবে। আমি শুধু একটা প্রস্তাব করতে চাই। আমাদের এখানে আসলে সবাই আমরা জানি আসলে কি হচ্ছে, কি হয়েছে, আমরা সবাই জানি সবকিছু। কিছুদিন পর, আজকে হোক কালকে হোক দুদিন পরে হোক, একসময় বিশ্ববিদ্যালয় খুলে যাবে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে যাবে। কিন্তু মনে রাখতে হবে, বিশ্ববিদ্যালয়ে যখন বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো যখন ছাত্ররা ফিরে যাবে, তখন ওত পেতে থাকবে হায়নারা, যে হায়নাদেরকে পরাজিত করে ছাত্ররা ক্যাম্পাস থেকে বের করেছে। আবার সরকারের ছত্রছায়ায়, যদি এই সরকার কতদিন পর্যন্ত থাকে, তাদের ছত্রছায়ায় এই হায়নাদেরকে আবার সেই শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত করা হবে এবং তাদের সামনে দিয়ে আমাদের এই সাধারণ ছাত্রছাত্রীদেরকে আবার শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হবে। আমরা কি আমাদের সন্তানদেরকে আবার সেই হায়নার হাতে তুলে দিতে চাই কিনা, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। যদি না চাই, তাহলে সব শিক্ষা প্রতিষ্ঠানে, প্রত্যেকটা সমাজে, সমাজের প্রত্যেকটা স্তরে ছাত্র, শিক্ষক, অভিভাবক, সংবেদনশীল ব্যক্তি এবং সমাজের যারা অগ্রসরমান মানুষ, তাদের প্রত্যেকের সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে সংহতি প্রকাশ শুধুমাত্র নয়, সম্মিলিতভাবে এই অপশক্তিকে প্রতিরোধ করার জন্য এখন থেকেই সম্মিলিত এবং উদ্যোগ গ্রহণ করতে হবে। সে উদ্যোগ গ্রহণ করাটাই সবচেয়ে বড় জরুরি। আমরা যদি সেটা করতে না পারি, তারা আমাদের সন্তান তুল্য যেসব ছাত্র, তাদেরকে যেরকম বিপন্ন অবস্থায় তারা এখন আছে, তাদের জীবন নিয়ে তারা এখন চিন্তিত, তাদের ভবিষ্যৎ তো পরের কথা, এখন তারা জীবন নিয়ে চিন্তিত। ঘরে ঘরে তাদেরকে হানা দেওয়া হচ্ছে। ছাত্র পরিচয় যদি কাউকে পাওয়া যায়, তাকেই গ্রেফতার করা হচ্ছে। মোবাইল শুধু কখনো একমাত্র মানবাধিকার বা ব্যক্তিগত বিষয়, তার থেকে অনেক বিভিন্নভাবে, অনেক বেশিভাবে তাদেরকে আক্রান্ত করা হচ্ছে, আঘাত করা হচ্ছে। সুতরাং আমরা শিক্ষক, অভিভাবক এবং সচেতন নাগরিক, অ্যাটলিস্ট আমাদের যাদের মধ্যে সংবেদনশীলতা বিষয়টা আছে, আমাদের সম্মিলিত উদ্যোগের মধ্য দিয়ে এই পরিবেশ থেকে আমরা উদ্ধার করতে পারি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। খোদা হাফেজ।